এই যে বন্যা কবলিত অঞ্চলগুলো ঘুরলে, দেখলে, কি বুঝলে?
আমাদের থেকে বেশি মানুষ বুঝছে। একটা বিরাট প্রশাসনিক অবহেলা এবং অপদার্থতা সরকারের কাছে, প্রশাসনের কাছে এর আগাম আভাস ছিল, তারপরেও যে তাদেরকে সতর্ক এবং সাবধানতা গ্রহণ করার, যে প্রিকশনারি ব্যবস্থা গ্রহণ করার, তা গ্রহণ করতে পারেনি। গ্রহণ করতে পারেনি না করেনি সেটা ভবিষ্যৎ বলবে। গাঁয়ের লোক, ক্ষতিগ্রস্ত লোক এখন যেটা প্রথম চাইছে সেটা বলছে যে বাঁধ মেরামত করে দিতে হবে। আমাদের রাজ্যে আমরা গঙ্গা পদ্মা ভাঙনে দেখেছি বছরের পর বছর লাখ লাখ কোটি কোটি টাকা খরচা হয়, কিন্তু বাঁধ মেরামত হয় না। উল্টো দিকে গোটা রাজ্য জুড়ে সরকারের প্রশ্রয় এবং সরকারের সহযোগিতা না থাকলে কখনো তো জঙ্গলের মাটি, গাছ, নদীর বালি, নদীর পাথর এসব তো চুরি হয়ে যেতে পারে না। তাহলে এই যে বজরি থেকে বালি এই সব কিছু যে পাচার হয়ে যাচ্ছে, তাহলে মাফিয়ারা তো কলার উঁচু করে ঘুরছে আর সরকার সেখানে চুপ আছে। আর দাম কে দিচ্ছে? গরিব মানুষ। বুনো শুয়োর তার এমনি এমনি চলে এসে কারো পেট বুক ছিঁড়ে ফেলে দিল না, তাহলে বন্যা হলো। আচ্ছা, হাতি এসে তিন চারটে বাড়ি ভেঙে দিয়ে চলে গেছে, লোকের বাড়িতে জল ঢুকে গেছে, মানুষ মরে গেল, বাঁধ ভেঙে গেল, ছোট ছোট ব্রিজগুলো ভেঙে গেল, ঘরদোরের ক্ষতি হলো। আচ্ছা, এটা কি শুধুমাত্র উত্তরে বৃষ্টি হলো বলে? কলকাতাতে বৃষ্টি হলো, দশজন মরে গেল, ইলেকট্রিকের তার ছিঁড়ে নিচে পড়ে পড়ে গেল। গঙ্গা পদ্মা ভাঙনে গোটা পশ্চিমবঙ্গে মালদা, মুর্শিদাবাদের প্রতি বছর গাদা গাদা ক্ষতি। মেদিনীপুরের, হাওড়ার, হুগলির বন্যাতে প্রতি বছর মানুষের গা সওয়া হয়ে যাচ্ছে। কেন? কারণ সরকার নির্বিকার। তাই আমরা ঘুরে কি দেখলাম, তার থেকে বড় হলো মানুষের যন্ত্রণাটা। তাই কৃষক সভা, ছাত্র, যুব, মহিলা, আমাদের পার্টির তরফ থেকে আমরা গোটা কোচবিহার সহ উত্তরের সব জেলার মানুষের কাছে আবেদন করছি, যা ক্ষতি হয়েছে তালিকা তৈরি করুন। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন নিজেদের দাবি নিজেরা বুঝে নিন। আর নদীর বাঁধ উঁচু করে বেঁধে দিতে হবে, তার জন্য এই দেশের সরকার এবং রাজ্যের সরকারকে উদ্যোগ নিতে হবে। আর লুট বন্ধ করতে হবে, চুরি বন্ধ করতে হবে।
একটা চিত্র
আমরা আমাদের পক্ষ থেকে এই যে বিরাট পরিমাণে প্রকৃতির ক্ষতি, এই যে বিরাট পরিমাণে যা আমাদের পরিবেশের ক্ষতি, তার বিরুদ্ধেও আমরা মানুষকে সজাগ করার জন্যও আমরা আগামী দিনেই এক দুদিনের মধ্যেই জানতে পারবেন আমরা সেখানেও একটি বড় উদ্যোগ নিতে চলেছি। গোটা উত্তরের সমস্ত জেলাগুলোর মানুষের কাছে আমাদের আবেদন, মানুষকে বাঁচাতে আমাদের পাশে থাকুন।
একটা চিত্র এই বন্যায় দেখা গেছে যে তোরসা দিয়ে প্রচুর প্রচুর গাছের গুঁড়ি, কাঠ মানে জঙ্গল থেকে ভেসে এসেছে।
তার মানে আমি মিথ্যে বললাম না, তার মানে আমি মিথ্যে বললাম না, তখন যা বললাম সত্যিই বললাম।
হ্যাঁ, হুম
তার মানে প্রশাসনের কাছে এত গাছের গুড়ি ভেসে যেতে পারে তার কোনো তথ্য নেই।
হুম হুম মানে প্রচুর গাছ কাটা হয়েছে তার।
তাহলে তথ্য কেন, তাহলে তথ্য কেন নেই? তাহলে তুমি গাছ কাটোনি বলে তোমার কাছে তথ্য নেই, তাহলে চোরেরাই গাছ কেটেছে। আর যদি তোমার কাছে তথ্য ছিল তাহলে তুমি ওই গাছকে ওইভাবে এত ভাসতে দিলে কেন? তোমার কাছে তো দু তিন দিন আগের থেকে খবর ছিল। এখানে তো হাত উল্টো করে তোমাকে ভেলকি দেখালে হবে না যে ভুটান সরকার কি বলেছে, নেপাল সরকার কি বলেছে, ঝাড়খণ্ড সরকার কি বলেছে, সেসব বললে হবে না।
হুম,
দায়িত্ব নিতে হবে, কারণ মানুষ তোমাকে ভোট দিয়েছে, ট্যাক্সের টাকা দিয়েছে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।